সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে ঘোড়ার মৃত্যু দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর। এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর তাবির বই থেকে। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ওযু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ। কারো মতে যে ব্যক্তি স্বপ্নে দেখল ঘোড়া তার ঘরে বা তার হাতে মারা গেছে, তাহলে এটা স্বপ্নদ্রষ্টার ধ্বংসের আলামত। স্বপ্নে দূর থেকে ঘোড়া দেখা স্বপ্নদ্রষ্টার জন্য সুখবর ও মঙ্গলজনক। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘোড়ার কপালে কেয়ামত পর্যন্ত কল্যাণ লেগেই থাকবে। যদি দেখে সে ঘোড়াকে সামনে থেকে টেনে নিয়ে যাচ্ছে, তাহলে স্বপ্নদ্রষ্টা কোনো ভদ্রলোকের সেবা কামনা করবে। দুই পাখা বিশিষ্ট ঘোড়ার উপর আরোহণ করতে দেখলে বুঝতে হবে সে বড় রাষ্ট্র পরিচালক হবে যদি সে তার যোগ্য হয়, অন্যথায় সে নিজের উদ্দিষ্ট বস্তু অর্জন করবে। অবাধ্য ঘোড়া হল ওই পাগল ব্যক্তির দিকে ইঙ্গিত প্রদান করে যে স্বীয় দায়িত্ব ও কর্মসমূহকে হালকা মনে করে প্রত্যাখ্যান করে। ইমাম ইবনে সিরিন বলেন, স্বপ্নে যে অন্যের উপর ঘোড়া চালিয়ে দিল তাকে অত্যাচার করা হবে, যেমন তাকে হত্যা করা হল অথবা চুরির অপবাদ দিল ইত্যাদি। এইরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।